বাবা, আজকে তোমার পুরো একটি বছর পূর্ণ হয়ে গেল। আজকে থেকে ঠিক এক বছর আগে এই দিনটাতে তুমি মার কোলে এসেছিলে। সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। তুমি আমার কাছে অনেক স্পেশাল বাবা। কেন জানো? কারণ তোমার মায়ের জীবন থেকে যে তার বাবা হারিয়ে গিয়েছিল, সে হারিয়ে যাওয়া বাবাকে ঈশ্বর আবার তোমার রূপে আমার কোলে পাঠিয়েছে। তাই তুমি আমার কাছে অনেক অনেক স্পেশাল বাবা। আমার জীবনে হাজারো প্রাপ্তির মাঝে যে অপূর্ণতাটুকু ছিল, সেটা তুমি মায়ের কোলে এসে পূর্ণ করে দিয়েছো বাবা। জানি এখন তুমি এইসবের কিছুই বুঝবে না, তবে যখন তুমি বড় হবে এবং আমার এই ভিডিওটি যখন তুমি দেখবে, তখন তুমি মায়ের অনুভূতিটাকে অবশ্যই বুঝতে পারবে। তুমি আমাদের কাছে আসার পর থেকে এই যে ছোট ছোট মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, তারই কিছু অংশ আমি ভিডিও আকারে প্রকাশ করছি, যাতে বড় হয়ে তুমি তোমার ছোটবেলার এই স্মৃতিগুলিকে চারণ করতে পারো। জানো তো বাবা, তুমি হচ্ছ তোমার বাবার ড্রিম বেবি, আর তোমার দিদিভাই তোমাকে পাওয়ার জন্য সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করত। তোমার মণি, তোমার দাদু, তোমার দিদা সবাই তোমাকে পেয়ে অনেক অনেক খুশি বাবা। তবে আফসোস, তোমার ভাইয়া অর্থাৎ আমার বাবা তোমাকে দেখে যেতে পারলো না বাবা। তোমার ভাইয়ার অনেক ইচ্ছে ছিল তোমাকে দেখে যাবে, কিন্তু তার আগেই যে ঈশ্বর তোমার ভাইয়াকে তার কাছে ডেকে নিয়েছেন। এই যে ছবিগুলি দেখতে পাচ্ছ বাবা, এই ছবিগুলো হচ্ছে তোমার অন্নপ্রাশনের ছবি। তোমার জন্ম যেহেতু দূর প্রবাসে হয়েছে, তাই আমাদের সাথে পরিবারের অন্য কোনো সদস্য ছিল না। তাই শুধু তোমার মা, বাবা আর দিদিভাই, আমরা তিনজন মিলে তোমার অন্নপ্রাশন করেছিলাম। জানো তো বাবা, তোমার জন্মের পর থেকেই তুমি অনেক শান্ত ছিলে। মাকে তুমি কখনোই অনেক বেশি কষ্ট দাওনি। তোমার বাবা কি বলতো জানো? এখানে তো তোমাকে দেখার মতো কেউ নেই সব সময়, তোমার মণি দাদু সবাই তো দেশে, তাই তুমি এখানে সব সময় এমন শান্ত চুপচাপ থাকো, যাতে করে মায়ের কষ্ট না হয়। তুমি তো আমার লক্ষ্মী বাবা, তাই না? তোমার যে কোনো স্পেশাল ডেতে তোমার দিদি ভাই তোমার জন্য কার্ড বানাতো। তোমার প্রথম ভ্যালেন্টাইন্স ডেতে দিদিভাই তোমার জন্য পেপার দিয়ে এই রোজটি এবং ছোট্ট একটি কার্ড বানিয়েছিল।
আমাদের জীবনে এমন ছোট ছোট অনেক ভালো সুন্দর মুহূর্ত থাকে, যে মুহূর্তগুলোকে আমরা ক্যামেরা বন্দি করে রাখি, যাতে ভবিষ্যতে কখনো যদি মনে হয় তাহলে অতীতের স্মৃতির পাতাকে উল্টে তার থেকে কিছু সুখ আহরণ করতে পারি। তোমার দিদিভাই যখনই পড়াশোনা করার জন্য বসতো, তখনই তুমি দিদিভাইয়ের কাছ থেকে গিয়ে বই নিয়ে আসতে চাইতে। তোমার দিদিভাই যখন স্কুল থেকে বিভিন্ন রকমের রঙিন বই নিয়ে আসতো, তখন সেই বইগুলি তোমাকে দিত দেখার জন্য। আর সেই রঙিন বইগুলিকে দেখে তুমি অনেক খুশি হতে। এই যে বইটা তোমাকে দিয়েছি, তুমি বইটাকে নিয়ে অনেকক্ষণ বসেছিলে, বইয়ের উপর দাঁড়ানোর চেষ্টা করছিলে, পৃষ্ঠাগুলিকে উল্টানোর চেষ্টা করছিলে। ছোট থেকে দেখতাম বাবা, যখনই তোমাকে বই দিতাম সে বইটা দেখে তুমি অনেক বেশি খুশি হতে। এই যে এটি হচ্ছে তোমার প্রথম খেলনা। তোমার বাবা এই বলটিকেই তোমার জন্য প্রথম খেলনা হিসেবে নিয়ে আসে, যা তোমার অনেক বেশি পছন্দ হয়। তুমি সব সময় এই বলটা দিয়েই খেলতে পছন্দ করতে বাবা। আর স্নান করানোর জন্য তোমাকে যখন পানিতে বসাতাম তখন তো আর কথাই ছিল না। এই যে তোমার স্পেশাল দিন বাবা, তোমার জন্মদিন। তোমার জন্মদিনে তোমার দিদিভাই তোমার জন্য এই কার্ডটি মেক করেছিল।
Happy birthday to you, dear Jyotirmoy.
তোমার জন্মদিনে সকালে মা তোমার জন্য লুচি পায়েস করেছিল বাবা, তুমি অনেক পছন্দ করেছিলে। তোমার জন্মদিন উপলক্ষে আমরা যেহেতু দেশে যাচ্ছি, তাই এখানে ছোটোভাবে আমরা তিনজন মিলে ঘরোয়াভাবে তোমার জন্মদিনটাকে সেলিব্রেট করেছি। বাড়িতে গিয়ে আশা করি তোমার মনি, দাদু সবাইকে নিয়েই আমরা তোমার জন্মদিন সেলিব্রেট করব। তোমার জন্মদিনে মায়ের এই ছোট্ট উপহারটি আশা করি তোমার ভালো লাগবে বাবা। তুমি অনেক ভালো থাকো।